বাইকের কিস্তির টাকা না দেওয়ায় স্ত্রী সন্তানের হাতে খুন হলো এক পিতা। ঘটনা লেফুঙ্গা থানার অন্তর্গত দমদমিয়া এলাকায়। বাইকের কিস্তির টাকা দিতে না পারায় স্ত্রী সন্তানের হাতে খুন হলো এক পিতা। লেফুঙ্গা থানার অন্তর্গত দমদমিয়া এলাকার ঘটনা। জানা যায়, লেফুঙ্গা থানার অন্তর্গত দমদমিয়া এলাকায় নিজের বাড়ির উঠোনে হরিবল বিশ্বাস নামের 43 বছরের এক ব্যক্তির মৃতদেহ প্রত্যক্ষ করে স্থানীয়রা। ঘটনার পর খবর দেওয়া হয় থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস, লেম্বুছড়া ফাঁড়ির ওসি মৃণাল পাল সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে আসে forensic team, fingerprint team এবং ডগ স্কোয়াড তাদের তদন্ত শুরু করে। এ ঘটনা নিয়ে মৃত হরিবল বিশ্বাসের পিতা অনাথ বিশ্বাস অভিযোগ করেন, হরিবল বিশ্বাসের স্ত্রী এবং তার সন্তান সুমন বিশ্বাস হরিবল বিশ্বাসকে খুন করে সুমনের স্ত্রী সহ পালিয়ে যায়। একই অভিযোগ করেন মৃত হরিবল বিশ্বাসের ভাই দিলীপ বিশ্বাস। জানা যায়, যে বাড়িতে হরিবল বিশ্বাস খুন হয়েছেন, সেই বাড়িতে হরিবল বিশ্বাস আগে থেকে বাস করতেন এবং হরিবল বিশ্বাসের স্ত্রী অল্পনা বিশ্বাস আগরতলায় ভাড়া থাকতেন এবং মাস দুয়েক আগে হরিবল বিশ্বাসের বাড়িতে আসেন। বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ঝগড়াঝাটি লেগে থাকত। এ ঝগড়ার সমাপ্তি হলো হরিবল বিশ্বাসকে খুন করার মধ্য দিয়ে, অভিযোগ হরিবল বিশ্বাসের পিতা এবং ভাইয়ের। এ বিষয়ে লেম্বুছড়া পুলিশ ফাঁড়ির ওসি মৃণাল পাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এক ব্যক্তির রক্তাক্ত দেহ নিজের বাড়িতে পড়ে থাকার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন এবং তদন্ত চালান।
আমার তো গেছে বলে, আমার পোলা যে বাড়ি দিছে যে, আমার বাসুর, আমার দেওর সবাই আইয়া বসে গেছে, আমি থাকতাম পারাম, কিন্তু আমার পোলা বউ থাকতো না। বলে, স্যার, আমি 3 মাসের পেট লইয়া বাপের বাড়ি আইছি, আমি কি পোলা বউ ছাড়া দিব? আমার পোলা বউ আইয়া বসে, আমি আমার পোলা বউ লইয়া আইয়া বসে।
ফোন করেন না।
রাত 12টার সময়।
মানে ছেলে মারছে বাবারে?
বাবা মারছে যে না স্যার, এমন তেমন মারটা মারছে না, যাতে মরে যাবো গা। আমার দেওর, আমার ভাসুরে, আমার ছেলেটা বাড়িতে বাইর করে দিছে, কইছে, "এবারে জায়গা নাই, তোরা বাড়িতে বাইর হ।"
কোন জায়গাতে ঘটনা?
ঘটনা দমদমিয়া স্যার।
হ্যাঁ?
দমদমিয়া স্যার।
সিধাই দমদমিয়া?
হ্যাঁ, হ্যাঁ। লেম্বুছড়া দমদমিয়া।
তো এখন কই থেকে ধরছে?
আমরা স্যার, আমরা তো পোলাপান হইছে আমার বাপের বাড়িতে, আমি বাপের বাড়িতে করছিলাম স্যার।
কোন জায়গাতে? বাবার বাড়ি কোন জায়গাতে আপনার?
এনসিনগর স্যার।
ঘটনা কবে হইছে?
কালকে রাত্রেবেলা স্যার।
কালকে রাত্রেবেলা হইছে?
মানে এই ঘটনার পরে আপনারা আয়া পড়ছিলেন এখানে?
আমরা, আমার পোলা বউ বাড়িতে বাইর করে দিছে স্যার।
কার আঘাতে মরছে এটা?
ওখানে কার আঘাতে মরছে স্যার, কইতে পারতাম, আমরা দেখতেছি ওরা শুয়ে রয়েছে।
মানে মারছে কে? কে মারছে?
মারছে বলতে আমার মারছে পরে, হ্যাঁ বাবু জন আমার মারছে, এরপর হ্যাঁ দুইটা বাড়ি দিছে, দুই বাড়ি।
আপনার ছেলে?
হ্যাঁ স্যার।
কি নাম আপনার ছেলে?
সুমন বিশ্বাস।
আপনার স্বামীর নাম?
হরিবল বিশ্বাস।
তখন আপনারে এবং আপনার ছেলেরে ধরছে?
ধরছে বলতে স্যার, তারা দেখতে আমরা তো আমার পোলা
রাত্রেবেলা, মানে 15 তারিখ রাত্রেবেলা একটা আমরা খবর পাই যে দমদমিয়া লেফুঙ্গা পুলিশ স্টেশনের আন্ডারে একটা লোকের হত্যা করা হয়। সকালবেলা আমরা খবর পাই, সকালবেলা খবর পাই লেফুঙ্গা পুলিশ স্টেশন, লেম্বুছড়া আউটপোস্ট, তারপরে সবাই ওখানে স্পটে ছুটে যায়। ছুটে গিয়ে তারপরে আমরা ওখানে পুলিশ গিয়ে দেখতে পায় যে একজন হরিবল বিশ্বাস, বয়স আনুমানিক 50, আর ওর ডেড বডি বাড়ির এখানে বাড়ির প্রিমাইসেসের ভিতরেই পড়ে রয়েছে। তারপরে আমরা প্রাইমা ফেসি ইনভেস্টিগেশনে ওর ছেলে সুমন বিশ্বাস আর ওর ওয়াইফ আলপনা বিশ্বাসকে আমরা বিশালগড় পুলিশের হেল্পে কমলাসাগর এরিয়া থেকে আমরা ডিটেন করি।
স্যার, কি কারণে এই হত্যা করা হয়েছিল? কোনো তথ্য পেয়েছেন আপনারা?
এখনো পুলিশ ইনভেস্টিগেশনটা আন্ডার ওয়ে, বাট বাবা আর ছেলের মধ্যে কোনো মনিটারি ডিসপিউট আছে।
স্যার, এখন কি, মানে এই নিয়ে মোট কতজনকে আটক করা হয়েছে, স্যার?
এই নিয়ে দুইজনকে আটক করা হয়েছে।
স্যার, যে মারা গিয়েছে ওনার নাম কি?
হরিবল বিশ্বাস।